ভেসে যাবে অন্যায়। জেগেছে রে জেগেছে, ছাত্র নাগরিক জেগেছে, লেগেছে রে লেগেছে।
সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি সংস্কার হবে এমন এক আন্দোলন থেকে সরকার পতনের দাবি উঠে আসা এবং ১৫ বছর থেকে ক্ষমতায় থাকা ফ্যাসিস্ট সরকার পতন হওয়া পর্যন্ত যে তরুণেরা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে একজন নাহিদ ইসলাম। আন্দোলনে হাজারো নির্যাতন সহ্য করেও দেশকে ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা করতে পেছপা হননি তিনি। শেখ হাসিনার পতন ঘটিয়ে দেশের সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা পদে অদৃষ্ট হন। ৭ মাস নিজের দায়িত্ব পালন করে পদত্যাগ করেন তিনি। জাতিকে নেতৃত্ব দিতে যোগ দিতে নতুন রাজনৈতিক দলে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের শুরুতে নাহিদ ইসলাম ততটা পরিচিত মুখ ছিল না। আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই জুলাইয়ের মাঝামাঝিতে তাকে অপহরণ করা হয়। রাতের আধারে খিলগাঁও থেকে তুলে চোখে কালো কাপড় পেঁচিয়ে নিয়ে যাওয়া হয় পতিত সরকারের টর্চার সেল খ্যাত আয়নাঘরে। তখনই দেশব্যাপী পরিচিত হয়ে ওঠেন তিনি। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। এ সময় নির্যাতনেরও শিকার হন তিনি। এরপর নানা ঘটনার মধ্য দিয়ে সবশেষ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করে। নাহিদ ইসলামের শুরুটা কিভাবে?
সাবধান, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স মাস্টার্স পাশ করা নাহিদ ২৪ এর গণঅভ্যুত্থানের শুধু তারকাই ছিলেন না, ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনেও অংশ নিয়েছিলেন নাহিদ ইসলাম। তবে নেতৃত্বে ছিলেন না। ওই সময়ের আন্দোলন চলাকালে নাহিদের এক সহপাঠী ও সিনিয়র শিক্ষার্থীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদ আন্দোলন গড়ে তোলেন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় তাকে। ২০১৯ সালের ঢাকসু নির্বাচনে নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে নাহিদ নির্বাচনে অংশ নেন। নাহিদ সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন, তবে নির্বাচনে তিনি জয়ী হতে পারেননি। যদিও পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে আসেন তিনি। ২০২৩ সালের ৪ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রশক্তির আত্মপ্রকাশ করে। এর কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন নাহিদ ইসলাম।